অনলি 30,000 টাকাতে বাইক দেবো, তাও 10 বছরের কাগজ পাবে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সহ। অনলি 30,000 টাকা দাম।
অনলি 30,000 টাকা।
টিভিএস এর মেট্রো গাড়ি দেবো।
আচ্ছা,
বডি মনে করলাম ফাটা ভাঙা নাই করলাম, গাড়ি যা আছে করলাম সুপার কন্ডিশনে আছে করলাম।
একবার সুপার ফ্রেশ আছে বাইকটা।
দেখেন যাদের ভার্সন 2 পছন্দ, একটা ব্লু কালারের বাইক নেবে কম টাকায়, 23-এর মডেল বলে যে টাকা যে আমারই বেশি 2 লাখ টাকা তা না করলাম, মাত্র করলাম 1,80,000 টাকা দাম। মানেই করলাম কথা বলার সুযোগ আছে। আর নিশাত ভাইয়ের ভিডিওটা যে শেয়ার করবে, ফলো দেবে, ভালো করে দেখবে, মানুষের বলবে, সে করলাম অবশ্যই একটা গাড়ি কিনে আসে যদি বলে যে ভাই আমি নিশাত ভাইয়ের ব্লগ দেখছি, দেখে একটা গাড়িটা কিনলাম, তার জন্য করলাম এমনি এক্সট্রা 1000 টাকা ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে কিন্তু আপনাদের একটা স্পেশাল ভিডিও দেব। আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে কিছু বাইক দেখাবো, যে বাইকগুলো আপনাদের হয়তোবা চয়েস হবে, মানে চয়েসফুল বাইকই দেখাবো। আর এখন আমি চলে আসলাম খুলনা দৌলতপুর আল্লাহদান মোটরসে, আর আপনাদের সকলের প্রিয় মাহবুব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আজকে আমাদের ভালো ভাই। আর ভিডিওর শুরুতে লোকেশনটা আগে বরাবর মতো বলে দেন ভাই।
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে খুলনা দৌলতপুর মহসিন মোড়, আল্লাহদ্দান মোটরস। স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে 01923574040। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যে কোনো বিষয়, খালি গাড়ির তথ্য না, কাগজ থেকে শুরু করে আপনি যাই জানার দরকার হোক এই নাম্বারে ফোন দেবেন, বিস্তারিত সব ফোনের মাধ্যমে জানাই দেওয়া হবে।
আচ্ছা, আজকে বাইকের দামটা কিরকম কি আছে ভাই?
ও আজকে আমাদের বাইক যে আমাদের ঘরের কারণে তো আসলে বাইকগুলো ভালো করে দেখানো যায় না। বাইক আমাদের আরো কম টাকায় অনেক ভালো ভালো বাইক আছে, আমার অন্য ঘরে আছে, এই ঘরের মধ্যে করলাম না, এই ঘরের মধ্যে যা আছে সব করলাম একটু দামি বাইক, মানে একটু সব বড় ধরনের বাইক, 150 সিসি 160 সিসির বাইক রয়েছে।
হ্যাঁ,
30,000 টাকাতে বাইক শুরু আছে করলাম, অনলি 30,000 টাকাতে বাইক দেবো, তাও 10 বছরের কাগজ পাবে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সহ। অনলি 30,000 টাকা দাম।
অনলি 30,000 টাকা।
টিভিএস এর মেট্রো গাড়ি দেবো, বুঝছেন?
আচ্ছা, তাহলে প্রথমত আমাদের কোনটা থেকে শুরু করবেন ভাই?
হ্যাঁ, প্রথমত আমরা ইয়ামা FZS version 2 এটা থেকে শুরু করে, এটা করলাম 23-এর গাড়ি, 23-তে 33 সাল, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে। গাড়িটার পুরো বডি ইঞ্জিন মিঞ্জিন দিয়ে সুপার কন্ডিশনে আছে, ভালো করে একটু দেখাই দেন নিশাদ ভাই। ইঞ্জিনের থেকে শুরু করে বডি মনে করলাম ফাটা ভাঙা নাই করলাম, গাড়ি যা আছে করলাম সুপার কন্ডিশনে আছে করলাম।
একবার সুপার ফ্রেশ আছে বাইকটা।
দেখেন 23 থেকে আপনার কাগজটাও পাচ্ছেন করলাম পুরো 10 বছরের পেপার, 23 থেকে 33 সাল পর্যন্ত করলাম এটার মেয়াদ আছে। দেখেন গাড়ি দেখলে আমার মনে হয় না যাদের ভার্সন 2 পছন্দ, একটা ব্লু কালারের বাইক নেবে কম টাকায়, 23-এর মডেল বলে যে টাকা যে আমারই বেশি 2 লাখ টাকা তা না করলাম, মাত্র করলাম 1,80,000 টাকা দাম, চাওয়া দাম।
আস্কিং প্রাইস 1,80,000 টাকা।
আস্কিং প্রাইস 1,80,000 টাকা।
আসলে কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ আছে আপনাদের।
হ্যাঁ, এরপরে করলাম কথা বলার সুযোগ আছে, অবশ্যই সুযোগ থাকবে ইনশাল্লাহ। আর আল্লাহদান মোটরস মানেই করলাম কথা বলার সুযোগ আছে। আর নিশাত ভাইয়ের ভিডিওটা যে শেয়ার করবে, ফলো দেবে, ভালো করে দেখবে, মানুষের বলবে, সে করলাম অবশ্যই একটা গাড়ি কিনে আসে যদি বলে যে ভাই আমি নিশাত ভাইয়ের ব্লগ দেখছি, দেখে একটা গাড়িটা কিনলাম, তার জন্য করলাম এমনি এক্সট্রা 1000 টাকা ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
এর ভুল নাই, অবশ্যই ডিসকাউন্ট দেওয়া থাকবে।
অবশ্যই একটা ডিসকাউন্ট পাবেন আপনারা।
হ্যাঁ, 100%।
আর তারপরে কিন্তু পাশে আর একটা আছে ব্লু কালারের ভার্সন 2।
হ্যাঁ, সেই সাথে আমি সেম সেম কালার, খালি বয়সের ডিফারেন্সটা একটু বেশি। দেখেন এটা করলাম 21-এর মডেল, গাড়ি যে খারাপ তা না, 21-এর মডেল, 2 বছরের পেপারস করা আছে, আমাদের খুলনার নাম্বার, প্রথম মালিক। আপনি চাইলে বাইক নিয়ে সঙ্গে সঙ্গে গেলাম মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন
এটার আস্কিং প্রাইসটা কত কি দিচ্ছেন ভাই?
অবশ্যই। এটার আস্কিং প্রাইস 1,65,000 টাকা দাম, 1,65,000 টাকা।
1,65,000 টাকা, মানে একবারে সুপার ফ্রেশ বাইক একটা।
হ্যাঁ, এরপরেও কলম কথা বলার সুযোগ আছে। আর আমি যে এতগুলো বাইকের দাম বলতেছি আপনারা শুনতেছেন, এগুলো প্রত্যেকটা বাইক কলম ফাইনাল প্রাইস না, প্রত্যেকটা বাইক কলম কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
হ্যাঁ, এ একটা দেখবো ভার্সন 3, এটা কলম BS6, এটা কলম ইন্ডিয়ান ভার্সন না, এটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান ভার্সন। কলম এই ভার্সনের দামও বেশি, 3.5 লক্ষ টাকা কলম এই গাড়িটার দাম ছিল নতুন যখন মার্কেটে আসে আনঅফিসিয়াল ভাবে। হ্যাঁ, এটা 2 বছরের পেপারস কমপ্লিট করা আছে, খুলনা নাম্বার, প্রথম মালিক।
আনঅফিসিয়াল যেভাবে আসে
আপনি যদি চান ডাইরেক্ট বিআরটি থেকে যাবেন, মালিকানা করে টাকা পয়সা দিয়ে আপনি বাইক নিয়ে যেতে পারবেন। সেই কন্ডিশনে এই বাইকটা দেবো, ইঞ্জিনে গ্যারান্টি থাকবে, এখনো খোলা নাই, সে গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ,
আর এটা আস্কিং যে প্রাইসটা কত কি দিচ্ছেন?
এটার আস্কিং প্রাইস 1,80,000 টাকা, 1,80,000 টাকা। এরপর কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর এরপরে কিন্তু একটা হলুদ পাখি দেখবো আমরা,
সেই সঙ্গে আমি একটা দেখেন, এই যে যে কালারটা একটা দেখেন হলুদ কালার, এগুলো আসলে অ্যাভেলেবেল কালার না, এগুলো আপনি 100টা খুবই রেয়ার ইউনিক একটা কালার পেলাম।
খুবই রেয়ার একটা কালার ভাই,
আপনি সব শোরুমও পাবেন না, সব জায়গায়ও গাড়িটা পাবেন না। আপনি রোডে যদি 10টা গাড়ি থাকে, আমার মনে হয় না যে একটা গাড়ি খুঁজে বের করতে গেলেও কষ্ট। গাড়ি দেখেন, প্রথম মালিক, সুপার কন্ডিশনের গাড়ি, এগুলাম স্টক টায়ার, গাড়ির সাথে টায়ারগুলো দেখান, এগুলাম অরিজিনাল গাড়ির সাথে টায়ার করলাম। এই একটা পিছনেরটা যা দেখতেছেন যে কন্ডিশনে আছে, এগুলাম অরিজিনাল লুকে আছে কলাম, এর কোনোটা কলাম কিছু চেঞ্জ করা নেই।
সব অরিজিনাল আছে,
আপনার এই যে ঘষা মাজা আপনি যা দেখতেছেন, স্ক্র্যাচ যা আছে গাড়িতে সব কলাম অরিজিনাল অবস্থায় আছে, কোনো জায়গা ভাঙা ফাটা নাই কলাম, গাড়ি যা আছে সুপার কন্ডিশনে আছে। এটার আস্কিং প্রাইস অনলি 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা।
অনলি 1 লক্ষ টাকা। আসলে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
এরপরেও কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ। একটা দেখাবো 22-এর গাড়ি হাং, 26 সালের 6 মাস পর্যন্ত পেপার আছে, মানে এটা তো 26 সালের জানুয়ারি মাস, এটা 6 মাস পর্যন্ত আপনি পাবেন। ডবল ডিস্কের হাং, হাংটা একটু ভালো করে দেখাই দেন, ধারে আসেন, হ্যাঁ ভালো করে একটু দেখাই দেন।
হিরো হাং বাইক, ডাবল ডিস্কের বাইক একটা।
আমাদের আসলে জায়গার অভাবে গাড়িগুলো কলাম দেখানোর সুযোগ খুবই কম, কারণ একটা গাড়ি ভালো করে দেখাতে গেলে কলাম জায়গার প্রয়োজন হয়। আসলে আমাদের গাড়ি তুলনায় জায়গা অনেক কম, এই জন্য কলাম আমরা গাড়িগুলো কলাম ভালো করে কলাম দেখাতে পারতেছি না আপনাদের। এরপরও আপনারা একটু বুঝে নেবেন, দেখে শুনে নেবেন যে কি অবস্থায় আছে, কোনভাবে আছে বাইকগুলো।
হ্যাঁ,
এটার আস্কিং প্রাইস 1,05,000 টাকা। হাং গাড়িটা ডাবল ডিস্কের হাং, কালো ব্লু, 1,05,000 টাকা।
ডাবল ডিক্সের হাং বাইক 1,05,000 টাকা, আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে, সুযোগ আছে।
অবশ্যই কথা বলার সুযোগ আছে।
এরপরে আমরা এই পাশে দেখি ভাই
সেই সঙ্গে একটা এক্স ব্লেড দেখাবো। দেখেন এক্স ব্লেডটা দেখলে মনে হয় না যে এটা আপনার 20-21 সালের গাড়ি তৈরি, মনে হয় একদম 24-এর মতন অবস্থায় আছে গাড়িটা। সুপারের পরে সুপার কন্ডিশন, মানে সালের তুলনায় বয়সের তুলনায়। এর আগে একটা বাইক দিয়েছিলাম আপনাদের আর্মি কালারের, সেটাও একদম ফ্রেশ কন্ডিশন ছিল। এটা করলাম লাল বাইক। এ দেখেন এর এসএস দিয়ে সব কমপ্লিট করা আছে, বাম্পারের থেকে শুরু করে সামনে দেখেন টিডা পর্যন্ত করলাম এসএস এর যেটা বানানো আছে দেখেন ভিড় মতন। এই পাশে আসেন ভাই, টায়ার দেখেন, গাড়ি দেখেন, কোনো জায়গায় করলাম ভাঙ্গা ফুটো নাই। এই পাশে দেখেন সাইলেন্সার পরে যে কাভারটা লাগানো আছে তা করলাম খুব একটা চমৎকার একটা ইউনিক কালারের দেখেন সুন্দরভাবে, মানে যা আছে একদম একটা টাকার কাজ নাই গাড়িটাই, শুধু নেবে আর চালাবে।
ইউনিক কালার, মানে আস্কিং প্রাইসটা কত কি দিচ্ছেন ভাই?
অনলি 1,40,000 টাকা দাম, 40,000 টাকা।
1,40,000 টাকা, আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
এরপরেও কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
এর পাশাপাশি আরেকটা বাইক আছে হোন্ডা এক্স ব্লেডের
হ্যাঁ, একটা দেখাবো হোন্ডা এক্স ব্লেড, এরকম 23 সালের গাড়ি, ABS, double disc ABS, ABS এর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট আছে গাড়িটা, যে নিবে সে কোনো প্রথম মালিক হওয়ার সুযোগ আছে।
double disc ABS।
এর বিআরটিতে সবকিছু কমপ্লিট করা আছে। একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির যদি মালিকানা করতে চান তাও আপনার 9 থেকে 10 হাজার টাকা লাগে টোটাল এভরিথিং কাগজপত্র কমপ্লিট করতে। আর অনলি 5,000 টাকা দিলে গেলাম আপনি এই গাড়িটার প্রথম মালিক হতে পারবেন, নিজের নামে খুলনা নাম্বার বেরোয় যাবে, সবকিছু কলম করতে পারবেন। সব থেকে বড় প্লাস পয়েন্ট। এটার আস্কিং প্রাইস 1,55,000 টাকা দাম, 1 লক্ষ।
তারপর আসলে কিন্তু আপনাদের কথা বলার সুযোগ আছে
হ্যাঁ, এরপরেও কথা বলার সুযোগ আছে। আমি সর্বপ্রথমে কলাম আপনাদের বলে দিয়েছি যে আমি যে গাড়িটারই দাম বলবো এর কোনোটাই কলাম ফাইনাল প্রাইস না, প্রত্যেকটাই কলাম আস্কিং প্রাইস। ধারে আসবেন, টেস্ট ড্রাইভ দেবেন, গাড়ি পছন্দ হবে গাড়ি নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ, এইটুক বলবো।
ইনশাল্লাহ ভাই।
একটা দেবো 21 সালের পালসার, দেখেন
বাজাজের পালসার বাইক, পালসার বাইক
বাজাজের পালসার 150 সিসির বাইক, ম্যানুফ্যাকচার ইয়ার 21 কলাম, তৈরি সনই 21, 2 বছরের পেপারস করা, প্রথম মালিক, এক দোকানদারের নামেই আছে কলাম গাড়িটা। এটার আস্কিং প্রাইস অনলি 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা একটা ম্যানুফ্যাকচারিং কলাম 21।
অনলি 1 লক্ষ টাকা বাজাজের পালসার বাইক
এইটা আপনি এটা প্রমাণ করতে পারবেন, এটা 20ও। আপনি ভালো করে দেখে শুনে যাচাই বাছাই করে গাড়িটা নেবেন। অনলি 1 লক্ষ টাকা দাম এটা, আসলে অবশ্যই সম্মান করা যাবে, অবশ্যই।
অনলি 1 লক্ষ টাকা। এর পাশাপাশি একটা মনোটন বাইক দেখবো ভাই,
সেই সঙ্গে একটা আপনাদের মনোটন দেখাবো, 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে। এটার আস্কিং প্রাইস 1,05,000 টাকা, অনলি 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
অনলি 1,05,000 টাকা।
এরপরে কলম কথা বলার সুযোগ আছে, হ্যাঁ হালকা এক কম বেশ করা যাবে ইনশাল্লাহ।
এরপরও কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
10 বছর কলম পেপারস কমপ্লিট করা, এটা খুলনা মেট্রোর নাম্বার, একটা ব্ল্যাক কালারের গাড়ি, একটা মনোটন বাইক, 10 বছরের পেপারস করা, আর তারপর কলম ব্ল্যাক কালারের গাড়ি দিচ্ছি আপনাকে 1 লক্ষ।
বর্তমানে চাহিদা ফুল একটি বাইক, আবার কালারটা কিন্তু বর্তমানে চাহিদা।
খুবই চাহিদা, এই কালারের জন্য কলাম 10,000 টাকা বেশি আছে মার্কেটে এটার দাম। আপনি যে শোরুম থেকে নেবেন ব্ল্যাকের জন্য কালারের জন্য কলাম 10,000 টাকা বেশি থাকবে।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাই?
হ্যাঁ, তারপরে একটা 4B দেখাবো। ইয়ং যারা আছে 4B টানের দিক দিয়ে কলাম সেরা। ইয়ং যারা আছে, ভাই ব্রাদার আছে অনেক ইয়ং, তাদের কলাম একটা পছন্দের বাইক 4B bike. যারা নেবে আর চালাবে, তৈরি সন 20-21-এ নামানো, 21-এর রেজিস্ট্রেশন, 27 সাল পর্যন্ত, 2027 সাল পর্যন্ত কোনো পেপারস কমপ্লিট করা আছে। এটারও আস্কিং প্রাইস অনলি 1,05,000 টাকা, আমাদের চাওয়া দাম অনলি 1,05,000 টাকা।
অনলি 1,05,000 টাকা।
জি, এরপরে একটা পিছনে দেখাবো 125 বাজাজ ডিসকভার 125।
এরপরে পিছন থেকে একটা বাইক দেখি আমরা,
গাড়িটা কলাম খুবই ভালো আছে দামের তুলনায়। এটার আস্কিং প্রাইস অনলি 65,000 টাকা দাম, অনলি 65,000 টাকা দাম।
অনলি 65,000 টাকা, 125,
এরপরে কলাম কথা বলার সুযোগ থাকবে। খুলনার নাম্বার, digital smart card, tax token কলাম আপনি সবই থাকবে সাথে, কোনোটাই কলাম বাদ নাই।
খুলনার নাম্বার করা।
গাড়ি নেবেন আর চালাবেন। সেই সঙ্গে একটা দেখাবো প্লাটিনা 110 সিসির বাইক, সিবিএস ব্রেক।
তারপরে কোনটা দেখাবেন ভাই?
দেখেন সামনে হাইড্রোলিক, সামনে আসেন ভাই, সামনে এসে দেখাই দেন ভালো করে সব দেখেন।
সামনে
এর আজকে প্রাইস অনলি 70,000 টাকা দাম। সেলফে স্টার, সিবিএস, একদম লেটেস্ট মডেলের গাড়ি, ওয়ান টেস্ট।
লেটেস্ট মডেল আর কি, অন টেস্ট আছে, চাইলে যে কোনো জেলায় ইনশাআল্লাহ নাম্বার করে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ অবশ্যই আপনি চাইলে বাংলাদেশের 64 জেলার আপনি নাম্বার করতে পারবেন নিজের নামে।
নিজের
একটা দেখাবো ডিসকভার 100, এটা খুলনা নাম্বার ডিসকভার 100। ইনশাল্লাহ আপনি আরও আপনাদের দেখাবো। এখন খুলনার নাম্বার ডিসকভার 100, এটা অনলি 65,000 টাকা দাম। গাড়ি কালাম যে কন্ডিশনে আছে একদম সুপার অবস্থায় আছে, গাড়ি সুপার ফ্রেশ, শুধু নেবেন আর চালাবেন। দেখেন এটা অনলি 65,000 টাকা।
অনলি 65,000 টাকা পেয়ে যাবে 100 CC smart card সহ আর কি।
জি, digital plate, smart card, tax token সহ। সেই সঙ্গে আর একটা দেখাবো ডিসকভার, দেখেন 125 ডিসকভার।
এর পাশে কিন্তু আরেকটা বাইক আছে ডিসকভার 125, এই বাইকটা দেখবো
সেই সঙ্গে আপনাদের আরো একটা দেখাবো 17-র মডেল, 2 বছরের পেপারস কমপ্লিট করা আছে, এখনো কাগজের মেয়াদ আছে, অনলি 75,000 টাকায় দাম থাকবে, অনলি 75,000 টাকা এই বাইকটার দাম থাকবে।
অনলি 75,000 টাকা। এরপরে একটা বাইক দেখবো আমরা হিরো ইগনিটর,
এরপরে আমাদের একটা হিরো ইগনিটর 125, এটা দেখলাম ব্ল্যাকের পরে রেড, আমার কাছে আরো একটা আছে রেডের পরে ব্ল্যাক, মানে এর যে দুইটা কালার ব্লু ওই ব্ল্যাক রেড, সে দুইটা কালারই কলাম আমার কাছে আছে। দেখেন এটা কলাম ওয়ান, এটা কলাম আপনার 10 বছরের না সরি, এটা আপনার 27 সাল পর্যন্ত পেপার কমপ্লিট করা আছে, 19-এর মডেল 27 সাল পর্যন্ত। এটার আস্কিং প্রাইস অনলি 65,000 টাকা, 65,000 টাকা।
অনলি 65,000 টাকা
এরপরে কোনো কথা বলার সুযোগ থাকবে।
সুযোগ আছে।
আমি যাওয়ার আগে আমাদের লোকেশনটা আরেকটু বলে দেবো, খুলনা দৌলতপুর মহসিন মোড়, আল্লাহর দান মোটরস।